হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজ অনেক দিন পর আসলাম, দেখি আজকে কি রান্না হয়। মায়ে যে মূলা কেটে নিচ্ছে, তারপর এদিকে রান্নাঘরে প্রেসার কুকারে হচ্ছে কিছু ডাল সিদ্ধ হচ্ছে। তারপর এদিকে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে এগুলো সিদ্ধ করতে দিয়েছে। এদিকে ভাত হয়ে গেছে। খিচুড়িটা রান্না হবে আমার জন্য। আমি নিরামিষ দামোদর মাস পালন করি, এক এই জন্য এক মাস নিরামিষ খাই। আর ওদিকে হচ্ছে সবার জন্য রান্না হবে শুটকি দিয়ে আলু, বেগুন, মূলা, তারপর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। মা এখন সব কুটে নিচ্ছে।
কি করি?
এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। মায়ের সব কাটাকুটা শেষ, এখন উঠে যাচ্ছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
আরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
মা এখানে মিষ্টি কুমড়ার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো তাই তো করে নিচ্ছে। এবার মিষ্টি কুমড়ার মধ্যে সব দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ।
হওয়া করিব ফার্স্ট বড় কষ্ট করে করি না পারে।
এখন আমি গরম মশলাটা একটু তেতো করে নিচ্ছি। মিষ্টি কুমড়া হয়ে গেছে, এখন নামাই নিবে। এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এবার প্রেসার কুকারটা নামাই নিছে। এই যে খিচুড়িটা একদম পানি শুকায় গিয়ে এরকম হয়ে গেছে। ডেকচিতে দিয়ে দিচ্ছে তেল খিচুড়ির জন্য, তারপর দিয়েছে পাঁচ ফোড়ন, কাঁচ শুকনা মরিচ, তেজপাতা।
খিচুড়িতে দিয়ে দিচ্ছে গরম মশলা গুঁড়া। এটা একটু নেড়ে ছেড়ে নিয়ে নামায় নিবে।
নাংনা দিব। ও লাগে রে।
হয়ে গেছে খিচুড়ি, এখন নামায় নিবে। এবার রান্না হবে শুটকির তরকারি। দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছে ভিজিয়ে রাখা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে কেটে দিয়ে রাখা বেগুন, আলু, মূলা। এটা ভালো করে কষিয়ে নেবে। কষানো শেষ হলে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। এই যে ঝোল দিয়ে দিছে। এবার দিয়ে দিবে লবণ, শুটকিগুলো দিয়ে রাখা শুটকিগুলো। তারপর দিয়ে দিচ্ছে লবণ।
জাল করে নাংনা দে।
হয়ে গেছে শুটকির তরকারি, এখন নামায় নিবে। সো গাইস, আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।